ইসরায়েলের জন্মলগ্ন থেকে টানা সাতাত্তর বছর ধরে দেশটিকে সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের বদান্যতায় তেল আবিবের কাছে রয়েছে বিশ্বের অন্যতম প্রশিক্ষিত সেনাবাহিনী ও অত্যাধুনিক অস্ত্র। উল্টো দিকে উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের পর থেকেই পশ্চিমাদের সঙ্গে Iran এর সম্পর্ক শূন্যের ঘরে। তাই রিভার্স ইঞ্জিনিয়ারিং ও শয়তানের অক্ষের দেশগুলোর কাছ থেকে কেনা সমরাস্ত্রের মাধ্যমে নিজেদের সামরিক বাহিনীকে বিশ্বমানের তৈরি করতে কাজ করছে আয়াতুল্লাহ আলী খামেনি প্রশাসন। বিশ্ব রাজনীতির মোড় পাল্টে দেয়া ইউক্রেন ও গাজা যুদ্ধই Iran ও Russia কে একে অপরের বিশ্বস্ত বন্ধু হিসেবে গড়ে তুলেছে। এরই অংশ হিসেবে মস্কোর কাছে ষোলোটি Sukhoi thirty five fighter jet order দিয়েছে তেহরান। সম্প্রতি ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ষোলোটি অত্যাধুনিক যুদ্ধবিমানের জন্য সাড়ে ছয়শো কোটি ডলারের চুক্তি করেছে খামেনি প্রশাসন। দু হাজার সাতাশ সাল নাগাদ সবগুলো মাল্টিরোল ফাইটার জেট হাতে পাবে তেহরানের সেনারা। আর Russia র পূর্বাঞ্চলে উৎপাদন কাজ চলছে পুরো দমে। লিক ডকুমেন্টে পাওয়া গেছে বিস্তারিত বিবরণ, যার সত্যতা নিশ্চিত করেছে গবেষণা সংস্থা OSINT. Islamic Republic of Iran এর এয়ারফোর্সের হাতে থাকা এয়ারক্রাফটের সংখ্যা প্রায় তিনশোটি, যার মধ্যে রয়েছে F four Phantom, F five Tiger, F fourteen Tomcat, MiG twenty nine ও সুখোই টোয়েন্টি ফোর। প্রতিটি বিমানই উনিশশো ষাট থেকে সত্তরের দশকের। সায়েকেহ ও কাউসারের মতো দেশীয় কর্মসূচির মাধ্যমে যুদ্ধবিমানগুলো আধুনিক করার পরিকল্পনা নেওয়া হলেও মুখ থুবড়ে পড়েছে। তাই দীর্ঘদিনের মিত্র Russia র প্রতি আস্থা রেখেছে Iran, যার প্রতিদানও দিচ্ছেন ভ্লাদিমির Putin. ফ্ল্যাঙ্কার ই ক্যাটাগরির ফাইটার জেটগুলো প্রতিস্থাপন করবে বয়সের ভারে ম্রিয়মাণ এফ ফোরটিন যুদ্ধবিমানকে। পঞ্চাশ বছর পুরনো বিমানগুলো আগামী কয়েক বছরের মধ্যে পুরোপুরি ফেজ আউট করার পরিকল্পনা নিয়েছে খামেনি প্রশাসন। তবে এফ ফোরটিনের কার্যকারিতা এখনও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। ইরাকের বিরুদ্ধে যুদ্ধে মিগ টোয়েন্টি ফাইভ ও মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানকে ভূপাতিত করে জয় ছিনিয়ে আনে F fourteen. Sukhoi thirty five মূলত state of the art fighter aircraft. S U twenty সেভেনের উন্নত সংস্করণ এটি। সিঙ্গেল সিটের সুপার ম্যানুয়েভার অ্যাবল যুদ্ধবিমানে রয়েছে twin engine, four plus plus জেনারেশনের বিমান এটি। সুখোই ডিজাইন ব্যুরোর তৈরি করা ফাইটার জেটটি প্রথম উড্ডয়ন করে দু হাজার আট সালের উনিশ ফেব্রুয়ারি। এরও ছয় বছর পর বিশ্ববাসীর সামনে উন্মোচন করা হয় অত্যাধুনিক এস you thirty five. Russia র ফাইটার জেটে রয়েছে সুপেরিয়র এভিওনিক্স, নতুন ইরবিস ই রাডার ও মডার্ন থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন। ফলে এস you thirty ফাইভের আগমন Iran এর বিমান বাহিনীতে নতুন দিগন্তের সূচনা করবে বলে আশা বিশেষজ্ঞদের।